যেটা কিনা আপনার পোর্স দূর করবে, ব্রণ দূর করবে এবং সেই সাথে ত্বকের তৈলাক্ত চিটচিটে ভাবও দূর করবে। আমার সকল প্রিয় ভালোবাসার মা বোনরা, নিশ্চয়ই আপনারা আপনাদের হাজারো প্রশ্নের মাঝে একটা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন তো, কিভাবে শুধুমাত্র চালের পানি এবং বিশুদ্ধ ফিটকিরি দিয়ে ত্বকের পোর্স, ত্বকের ব্রণ এবং তৈলাক্ত ভাব দূর করা যায় খুব সহজে। অফুরন্ত ভালোবাসা সকল প্রিয় মা বোনদের জন্য এই ধরনের আরও আরও অনেক রূপচর্চার উপকারী বিউটি টিপস নিয়ে আসবো প্রিয় মা বোনদের জন্য।